ঈদ স্পেশাল নবাবি সেমাই। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Sultana Kitchen-এর আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। আজকে আমি তৈরি করব ঈদ স্পেশাল নবাবি সেমাই। এখানে আমি একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এক চামচ মতো ঘি নিয়ে নিলাম। ঘিটাকে একটু গরম করে নেব। এখানে আমি এক বাটি মতো লাচ্চা সামাই নিয়ে নিয়েছি। সামাইটাকে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। লাচ্চা সামাইটা ঘিয়ের সঙ্গে আমি 2 মিনিট মতো ফ্রাই করে নেব। 2 মিনিট মতো ফ্রাই করে নিয়েছি। এবার আমি এখানে স্বাদ অনুযায়ী 2 চামচ মতো আমি চিনি দিয়েছি আর 2 চামচ মতো মিল্ক পাউডার দিয়েছি। চিনি আর মিল্ক পাউডারটা আমি খুব ভালোভাবে সামাইয়ের সঙ্গে মিক্স করে নেব। দিয়ে আরও 2 থেকে 3 মিনিট মতো আমি সামাইটাকে ভেজে নেব। তো দুধ আর চিনিটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যেতে সামাইয়ের সঙ্গে, আর সামাইটাও অনেকটা ক্রিস্পি হয়ে গেছে ভেজে নেওয়ার জন্য। এখন এটাকে নামিয়ে আমি সাইডে রেখে দেবো। এবার আমি সামাইয়ের জন্য ক্রিম তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি 500 গ্রাম মতো দুধ নিয়ে নিলাম। দুধটা হালকা গরম হয়েছে, এখন আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম, 2 চামচ মতো মিল্ক পাউডার দিয়ে দিলাম আর 2 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। সবগুলোকে এবার দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দুধটাকে জাল দিয়ে ঘন ক্রিমের মতো করে নেব। এটা তৈরি করতে বেশি সময় লাগে না, খুব ঝটপট তৈরি হয়ে যায়। 2 থেকে 3 মিনিট মতো জাল দেওয়ার পরে ক্রিমটা রেডি হয়ে গেছে। ক্রিমটাকে আমি এখন নামিয়ে সাইডে রেখে দেবো। অপর সাইডে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে আমি যে সামাইটা ভেজে রেখেছিলাম সেই সামাইয়ের অর্ধেকটা প্রথমে দিয়ে দেবো। এবার সামাইটাকে হাতের সঙ্গে খুব ভালোভাবে চেপে চেপে একটু সেট করে নেব। তোমরা এটা চামচের সাহায্যেও করে নিতে পারো। তো সামাইটাকে খুব ভালোভাবে সেট করে নিয়েছি। এবার যে ক্রিমটা করে রেখেছিলাম সেই ক্রিমটা পুরো সামাইয়ের ওপরে দিয়ে দেবো। আমি এখানে 2 লেয়ারে করেছি, তোমরা যদি চাও 4 লেয়ারেও করতে পারো। এবার বাকি যে ভাজা সামাইটা আছে সেটাও দিয়ে দেবো ওপর থেকে। এবার ওপর থেকে আমি কিছু বাদামের স্লাইস নিয়ে গার্নিশ করে দেবো।
তো এই ঈদে ইজি এবং সিম্পল এই নবাবি সেমাইটা অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। ওপর থেকে আমি একটা চেরি দিয়ে গার্নিশ করে দিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য। এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। তো এখন ফ্রিজে রেখে ঠান্ডা করেও সার্ভ করতে পারো, এখনও সার্ভ করতে পারো। তো আমি একটু তুলে দেখাচ্ছি ভেতর থেকে কতটা ক্রিমি হয়েছে এটা, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো দেখো কত সুন্দর হয়েছে এটা দেখতে, খেতেও দারুণ হয়েছে এটা। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। তো আজকে আমার নবাবি সেমাই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও। আর তোমরাও বাড়িতে ট্রাই করলে জানাতে ভুলো না কেমন লেগেছে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।